আপনি কি নিজে নিজে Gmail আইডি খুলতে পারেন না? একটা Gmail আইডির জন্য অন্যের কাছে যেতে হয়? আজকে থেকে আর কারো কাছে যেতে হবে না, আপনি নিজে নিজে খুলতে পারবেন Gmail আইডি। এই Gmail আইডি খোলার জন্য কিভাবে খুলতে হবে নতুন একটা Gmail আইডি, আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্লিজ স্কিপ করবেন না, স্কিপ করলে আপনারা বুঝবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনার আর কারো কাছেই যেতে হবে Gmail আইডি খুলে দেওয়ার জন্য। আপনার নিজের আইডি এখন থেকে নিজেই করবেন। তাহলে আমার পাশের স্ক্রিনের দিকে খেয়াল রাখুন।
প্রথমেই আপনি আপনার মোবাইল স্ক্রিনে চলে যাবেন। মোবাইল স্ক্রিন থেকে গিয়া Gmail যেখানে আছে Gmail আইডি, Gmail click করবেন। Gmail click করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে কর্নারে দেখেন থ্রি ডট আছে, এখানে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন, গিয়ে দেখবেন সেটিংস অপশন লেখা আছে। একটু স্ক্রল করে নিচের দিকে যান, এই যে এখানে সেটিং আছে, সেটিংয়ে ক্লিক করে দেবেন। সেটিংয়ে ক্লিক করার পরে আবার আপনাকে একটা নতুন ইন্টারফেসে নিয়ে যাবে। এই যে দেখেন, এখানে দেখেন আমার দুইটা আইডি খোলা আছে, দুইটা বাদ দেন। এখানে অ্যাড অ্যাকাউন্ট লেখা আছে। আপনি যেহেতু নতুন করে আইডি খুলবেন সেহেতু অ্যাড অ্যাড আইডি অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে গুগলে উপরে যে গুগল আছে গুগলে সাইন আপ করে দেবেন। গুগলে ক্লিক করবেন। গুগলে ক্লিক করার পরে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আপনার মোবাইল যে স্ক্রিন লক আছে স্ক্রিন লকটা চাইবে, স্ক্রিন লকটা দিয়ে দেবেন। হ্যাঁ, দেওয়ার পরে আবার আপনার এখানে একটু লোডিং নেবে, একটু অপেক্ষা করুন, একটু লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পর এই যে নতুন একটা ইন্টারফেস আপনাকে নিয়ে আসছে। এখানে উপরে আপনার যে পুরাতন আইডি আছে এটা দিয়ে যদি আপনি লগ ইন করেন তাহলে পুরাতন আইডিটাই খুলবে। এখানে দেখেন আমার দুইটা Gmail আইডি আছে। আচ্ছা, আপনাকে এখন কি করতে হবে, ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এই যে ক্রিয়েট যে নিউ অ্যাকাউন্ট নিচে যে লেখা আছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করতে হবে। এখানে দেখেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে আপনি ক্লিক করার পরে দুইটা অপশন আসবে, for my personal use, for work or my business. আপনি যেটা যেটার মধ্যে দেন এটার মধ্যেই খুলতে পারবেন। আচ্ছা, আমি দুই নাম্বারটা সিলেক্ট করে নিলাম, for work or my business, মানে আমি এটার মধ্যে কাজ করব। হুম, এরপরে দেখেন এখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দিবেন। ফার্স্ট নেমে এই যে আমার এখানে অটো চলে আসছে এমডি শফিকুল ইসলাম খান, এটা আমি করে নিলাম, লাস্ট নেম খান। এখন নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আবার আপনাকে একটা নতুন পেজে নিয়ে আসবে। এখানে আপনার সার্টিফিকেট অথবা জন্ম নিবন্ধন অথবা আপনার ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী আপনি আপনার জন্মসালটা দিবেন। আমি আমারটা দিয়ে দিচ্ছি সেপ্টেম্বর দশ দিন দশ দিন উনিশশো তিরানব্বই উনিশশো তিরানব্বই আমি আমার জন্মসালটা দিয়েছি। এখানে জেন্ডার আছে, আমি যেহেতু মেল, আমি মেইলে মেলটা সিলেক্ট করে নিলাম। মেলটা সিলেক্ট করার পরে আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। নিচে কর্নার দেখেন নেক্সট বাটন আছে। নেক্সট বাটনে ক্লিক করার পরে এরকম একটা দেখেন ইন্টারফেস আসবে। এখানে লেখা আছে আপনি এমডি শফিকুল ইসলাম খান দিয়ে Gmail আইডি খুলতে চাইলে ওরা দুইটা Gmail আইডি সিলেক্ট করে দিছে। আবার আপনি যদি নতুন করে খুলতে চান তাহলে create your own Gmail address, নিচেরটা আপনি আপনার মন মতো করে করতে পারবেন। আর দুইটা দিয়ে দিছে। হুম, চাইলে আপনি ওই দুইটা থেকেও একটা আপনি Gmail আইডি খুলে নিতে পারেন। তাহলে আপনি যদি ওদের মতো করে করেন তাহলে আপনি সেকেন্ডটাতে আমি ক্লিক করে নিলাম, সেকেন্ডটাতে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এই যে এখানে পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ড দেওয়ার পরে কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পরে আপনার একটা সচল ফোন নাম্বার চাইবে, ফোন নাম্বারটা দিয়ে দিবেন, বাস আপনার জিমেল আইডি হয়ে যাবে। এখন যদি আপনি আপনার মন মতো করে জিমেল অ্যাকাউন্ট খুলতে চান, মনে করেন create your own Gmail address, এখানে দিয়ে আপনি আপনার মন মতো করে খুলেন। এখানে যেমন আমি লিখলাম M D S H A F I Q U L Shafiqul Islam Khan তিনশো চুরানব্বই at the rate Gmail dot com. হুম, এটা আমি আমার মতো করে নিলাম। এখন আমি নেক্সট বাটনে ক্লিক করলাম, এটা দিয়ে নেক্সট বাটনে ক্লিক করলাম। নেক্সট বাটনে ক্লিক করার পর এটা আসবে না, যেহেতু আমার এই আইডি দিয়ে আমার একটা জিমেল অ্যাকাউন্ট খোলা আছে, এই জন্য এটা আসতেছে না। আমি ফাইভ দেই, ফাইভ দিলে এই যে চলে আসবে। এখন আপনি পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দেওয়ার পরে আপনার এখানে একটা ফোন নাম্বার চাইবে, সচল একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। পাসওয়ার্ড ক্লিক করার পরে এই যে এখানে একটা ফোন নাম্বার চাইবে, আপনার যে নাম্বারটা সচল আছে, খোলা আছে, এখানে ফোন নাম্বারটা দেওয়ার পরে আপনার জিমেল অ্যাকাউন্ট খুলে যাবে। এখানে অটোমেটিকলি শো করবে যে আপনার যে জিমেল আইডিটা আপনি যেটা খুলছেন এটা অটোমেটিকলি শো হয়ে যাবে।